হলুদই দেয় আমাদের, আমাদের সিঁদুর দেয় না, সবাইকে হলুদ। হ্যাঁ।
Hello everyone, welcome to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো তোমরা যারা আমার এই ভিডিওটা ইউটিউব থেকে দেখছো তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো করে দিও। তো এখন বাজে 10:30 মতো। এখানে দেখো আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি। তো আজ আমার বোনের বিয়ের ডেট ফাইনালের দিন, যাব কাটোয়া। আমরা অনেকেই যাচ্ছি, আমাদের দুটো গাড়ি করা হয়েছিল, বাড়ির বড়রাও ছিল। তো চলো তোমাদের সাথে আস্তে আস্তে সবটাই শেয়ার করব, তো তোমরা আমার ব্লগটা দেখতে থাকো। তো এই যে দেখো, এখানে আমরা প্রায় অনেকটা জার্নির পর চলে এসেছি কাটোয়া গঙ্গার কাছে। এই যে তোমরা আমার সামনে এখন যে রাস্তাটা দেখতে পাবে, এটা আগে অনেকটাই খারাপ ছিল। মানে কি বলবো, আমি এসেছিলাম দুবার, তখন অবশ্য অনেক ছোট ছিলাম। আসলে এখানে আমার ছোট পিসিমণির বাড়ি, আবারও অনেক দিন পর এখন আসলাম এদিকে। তো এখন তো অনেকটাই সুন্দর দেখতে পাচ্ছি এদিককার রাস্তাটা পুরো ঢালাই হয়ে গেছে একদম গঙ্গার পাড় পর্যন্ত, তো সুন্দর হয়ে গেছে। অবশ্য এখন যাতায়াতেরও কোনো অসুবিধা নেই। আগে তো হেঁটেই আসতে হতো, এত বাজে রাস্তা ছিল, আমার মনে আছে মার সঙ্গে যখন আসতাম। তো যাই হোক, গাড়ি যত এগোচ্ছে গঙ্গার দিকে আমার তত ভয়টা বেড়েই চলেছে। কারণ জানো তো, আমি জলকে অনেক ভয় পাই। মানে কি বলবো, আমাদেরই কিন্তু নদীর কাছে বাড়ি, একদম নদীর পাশেই, তবুও কোনো দিন নদীতে স্নান করিনি সেভাবে, আমি সাঁতারও জানি না। আর যখন নদীতে অনেক জল হতো তখন তো সে সময় আমাদের নদী পার হওয়ার জন্য তো নৌকো করে পার হতে হতো। আমি মায়ের হাত অনেক শক্ত করে ধরে রাখতাম আর চোখ বন্ধ করে থাকতাম। একদম পাড়ের কাছে চলে আসতাম, তখন চোখ খুলতাম আর মাকে বলে দিতাম যে চলে আসবো যখন, তখন তুমি আমাকে বলবে, তুমি আমাকে এখন মানে কি কথাও বলবে না এখন আমার সাথে কোনো। তো মা এখন এই গল্পগুলো করে আমার ছোটোবেলার, তো শুনে অনেক হাসিও পাই। মানে কি বলবো, সত্যি কথা বলতে আমার ভয়টা এখনও কাটেনি। অনেক জল দেখলে ভয় লাগে, তবুও এখন অনেকটাই সাহস হয়েছে, পারাপার হতে পারি একা একা। তবুও যখন নদী একদম ভরাট হয়ে যায়, তখন যদি নৌকোতে অনেক লোক চাপে বা নৌকোটা একটু এদিক ওদিক করে না, তখন সত্যি প্রচুর ভয় লাগে। তো দেখো এখানে গল্পে গল্পে আমরা এই যে দেখতেই পাচ্ছ, এটা কী বলে এটাকে জানি না আমি, মানে কি বলবো, এটা কিন্তু নৌকো ছিল না, মানে বড় গাড়িগুলো পার হওয়ার জন্য যেই কি বলে যেটা করে আর কি পার করে ওনারা। তো তার ওপরে আমরা সবাই মিলে উঠে পড়েছিলাম। তো গাড়ি যাদের যাদের ছিল, আরও গাড়ি ছিল, আমাদের দুটো গাড়ি ছিল, ওই সামনে একটা গাড়ি ছিল দেখতে পাচ্ছ, আর আমাদের গাড়িটা ছিল।
আর পেছনে আরও দু তিনটে গাড়ি ছিল, তো সব মিলেই যে এখন পারাপার করছি। তো দেখো ভিউটা জাস্ট কি বলবো তোমাদের, মানে সত্যি আজকে প্রচুর গরম ছিল, কিন্তু তাও মানে ভিউটাও এত সুন্দর ছিল, হাওয়া দিচ্ছিল, বাইরে দাঁড়িয়েছিল জিজু, মানে গাড়ি থেকে নেমে পড়েছিল, দারুণ দারুণ লাগছিল। আমি নামিনি, বললাম না আমার প্রচুর ভয় লাগে, আমি নামিনি জলের থেকে, মানে গাড়ির থেকে নামিনি আমি। ঠিক আছে, জল সম্পর্কে বলতে গিয়েও মানে এত তোতলাচ্ছি, মানে কি বলবো আর কি বলে ফেলছি, মানে সত্যি কি বলবো। যাই হোক, তো দেখো তোমরা দেখতে থাকো ভিডিওটা। তো এই যে আমরা এখন পার হচ্ছি, পার হয়ে চলো ওপারে যাই, তারপর আবার কথা বলছি তোমাদের সাথে।
আমার এদিকে আসবাই না, আমার এদিকে আসবাই না, না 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 না, তুমি জানো খুব ভালো করে মিষ্টি খাই কি খাই না। না না না, কি খাই না। এদিকে এসো, আসো। ভিডিও অ্যালাউ আছে তো তোমার মন্দিরের?
তো এটাই ভাইয়ের ভগবান মন্দির, মানে এটা হচ্ছে তোমার তিনতলার ওপরে। যেহেতু তোমরা দেখতে পাচ্ছ যে পুরোটা কমপ্লিট হয়নি, এখানে দেখো তাও কত সুন্দর করে সাজিয়েছে ভাই। তো তোমাদের একটা কথা বলি, ভাই পুরোই ভেজিটেরিয়ান, মানে আমার বোনও তাই, মানে ওরা ইসকন মতে আর কয়েকদিন পরেই হয়তো দীক্ষা পাবে ওরা, ভাই আগে পাবে, বোন কিছুদিন পরে পাবে। তো ভাই জানো তো মানে সবটা পুরোটা নিজে হাতে একাই সামলায়, ভাই ভোগ লাগিয়ে তারপর মানে সেই প্রসাদটা খায়। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আরও কিছু কিছু কথা তোমাদেরকে শেয়ার করব। যেমন এই যে দেখো, এইটা হচ্ছে জিনিয়া, মানে এই বাড়ির, ওর নাকি 4 বছর বয়স, মানে ও মানে প্রচুর, মানে সবাই ওকে অনেক বেশি ভালোবাসে, ও অনেক আদর খায় সবার, ও কাউকে কিচ্ছু বলে না জানো না, একটু ঘেউ আওয়াজ করেছে না কিচ্ছু, এত বুঝে আর কথা বললে এত শোনে, কি বলবো তোমাদের। ও হ্যাঁ, আরেকটা কথা, ওকে খাইয়ে না দিলেও খায় না, মানে এখানে মানে ওকে পুরো একটা ছেলে, বাড়ির একটা ছেলের মতোই ওকে দেখা হয়। তো দেখো এখানে তাই মশাই ওকে খাইয়ে দিচ্ছে। তো ওর অনেক বয়স তো, মানে কি বলবো, সেই জন্য ওর একটু নড়াচড়া করতে খুব কষ্ট হয়।
নিচটা দেখে আসো। ও থাক, কিছু করবে না, তুমি নামো। তোমার আরে কিচ্ছু করবে না, কিচ্ছু করবে না।
আমার ভয় লাগে।
তুমি মাথায় হাত দাও, দেখো।
আমি তো দিলাম। ও তো পারে, ওর কোনো ব্যাপার নেই, ও পারে আমার।
দেন তারপর পিসিমণির সাথে একটু দেখা করে নিলাম, আর এই যে গঙ্গার পাড়টা তোমাদের একটু দেখিয়ে দিলাম। তারপর আমরা এই তো একেবারে চলে এসেছি কাটোয়া, আবার গঙ্গায় পার হব। তো দেখো আসার সময়ও ভিউটা কিন্তু অনেক সুন্দর লাগছিলো। সন্ধ্যা তখন লাগেনি, দেখতেই পাচ্ছ আলো ছিল। তো আমাদের বাড়ি ফিরতে ফিরতে মোটামুটি রাতই হয়ে গেছিলো। তো দেখো এখানে রাস্তা গাড়ির মধ্যে আমরা অনেক গল্প গুজব আড্ডা করতে করতে আসছিলাম। তো আমার বার্নিয়াতে ঢুকে একটা বন্ধুর সাথে দেখা হয়ে গেল, তো সে আবার এই যে আইসক্রিম খাওয়ালো, তো সবাইকেই দিয়েছে আমাদের। তো আমি তো পুরো খেতে খেতেই আসছিলাম। তো আমার ভিডিওটা আমি এখানেই শেষ করব আজকে। আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা জানিও অবশ্যই।